পড়ে না চোখের পলক কি তোমার রূপের ঝলক, পড়ে না চোখের পলক কি তোমার রূপের ঝলক, দোহাই লাগে মুখটি তোমার একটু আঁচলে ঢাকো। আমি জ্ঞান হারাবো মরে যাব বাঁচাতে পারবে না কো। আমি জ্ঞান হারাবো মরে যাব বাঁচাতে পারবে না কো। পড়ে না চোখের পলক কি তোমার রূপে ঝলক। আ আ কাজল কালো ওই দুটি চোখ, ও চোখে জাদু আছে, চোখের আড়াল হতে গেলে পড়ে যায় চোখের কাছে। কাজল কালো ওই দুটি চোখ, ও চোখে জাদু আছে, চোখের আড়াল হতে গেলে পড়ে যায় চোখের কাছে। গোলাপ রাঙা ঠোঁটে তোমার মায়াবী মধুর হাসি, একটু হেসে পড়াতে পারো হাজারো গলায় ফাঁসি। সবাই তোমার চাইতে পারে নিজেকে লুকিয়ে রাখো। আমি জ্ঞান হারাবো মরে যাব বাঁচাতে পারবে না কো। আমি জ্ঞান হারাবো মরে যাব বাঁচাতে পারবে না কো। পড়ে না চোখের পলক কি তোমার রূপে ঝলক, পড়ে না চোখের পলক কি তোমার রূপে ঝলক।
Hello friends, welcome back to my channel. আমি আফরিনা হালদার। সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারাও খুব ভালো আছেন। দেশের বাইরে দেশের ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করবেন। আর যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলের নোটিফিকেশান চলে যাবে আর আপনি আপনার সময় মতো করে আমার ভিডিওটা দেখে নেবেন। তো চলুন দেখা যাক আজকের ভ্লগটি কেমন করেছি। আবারও বলে যাচ্ছি, আমার পুরনো বন্ধুদেরকে আমার কাছে অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। তো চলুন আজকের ভিডিওটা কন্টিনিউ করা যাক। তো যে যেখানে দেখছেন প্লিজ প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করবেন, আর কমেন্ট করে জানাবেন, আর যদি খুব ভালো লাগে শেয়ার করবেন। তো আজকে আমি একটা গান করেছি, দেখতে পাচ্ছেন, এটা আমার খুব পছন্দের গান। তো আজকে আপনাদেরকে আমি শোনালাম। তো গানটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আমার খুব পছন্দের গানগুলো আপনাদেরকে আমি শোনালাম।
যাই হোক, আজকে vlogটা আমি শুরু করছি। তো সারাদিন কী করেছি না করেছি খুঁটিনাটি সবটাই আমি দেখিয়েছি, মানে সারাদিন আমি যা করি সবটাই আমি দেখাই, ভালো হয় কি খারাপ হয় আমি জানি না, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়। তো আসুন vlogটা শুরু করে দেয়। আজকে এখন বাজে সকাল পাঁচ ওই সাড়ে পাঁচটার মতো, সাড়ে পাঁচটা বাজেনি। তো আমি আজকে ঘুম থেকে উঠেছি প্রায় চারটের সময়। তো চারটে থেকে পাঁচটা পর্যন্ত একটু হাতে কাজ করেছি, করে সাড়ে পাঁচটার সময় উঠে মানে চারটের পরে উঠে পাঁচটার পরে উঠে আমি আবার ভাবলাম একটু ভিডিও শ্যুট করে নিই। তো দেখতে পাচ্ছি পুরো মেঘলা হয়ে আছে এখন, মানে কুয়াশায় পুরো কুয়াশা হয়ে আছে। সাড়ে পাঁচটা বাজে এখন, আমি যখন শ্যুট করি তখন পাঁচটা পঁচিশ মতো হবে। তো দেখতে পাচ্ছেন একটু বাইরে শট নিয়ে নিলাম। সবে চাঁদ উঠেছে দেখতেই পাচ্ছেন, মানে সূর্য উঠেছে, চাঁদ নয় সরি, সূর্য উঠে দেখতেই পাচ্ছেন, সবে সূর্য উঠবে উঠবে ভাব হয়ে আছে। একটুখানি আমি জাস্ট দেখালাম, উপরে দেখতে পাচ্ছেন ওটাকে ওটা হচ্ছে সূর্য। তো হ্যাঁ, কি অপূর্ব দৃশ্য লাগছে। আর ঠান্ডাটা সবে হালকা পড়েছে, খুবই ভালো লাগছে আমার ঠান্ডাটা, আমার খুবই পছন্দের কাল একটা শীতকালটা। তো আসুন আমার ভিডিওটা কন্টিনিউ করা যাক। আর যেখানে যেখানে প্লিজ ছোটো লাগলে দেখা শুরু করুন।
তো দেখতেই পাচ্ছেন এদিকে সব থালা বাসন মেজে নিয়েছি, মাজা কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমি গ্যাসটা মুছে নিয়েছি, ভাতটাকেও বসিয়ে দিয়েছি। আর এদিকে আজকে মটর দিয়ে ফুলকপি দিয়ে আলু রান্না করবো। তো চলো রান্নাটা শুরু করে দিই।
তো এদিকে আমি আলুটা টুকরো কেটে নিয়েছি। এদিকে আমি নিয়েছি ধনে পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, একটু আদা কুচিয়ে নিয়েছি, আর এদিকে আমি নিয়েছি মটরটা। তো চলো রান্না শুরু করে দিই।
তো দেখতে পাচ্ছেন আমি অল্প করে তেল দিয়ে দিয়েছি। এবার একটু পেঁয়াজটা দিয়ে দেবো। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম আদা কুচি, দিয়ে দিলাম এক চামচ কাঁচা জিরে, গোটা জিরে। এই জিনিসটাকে ভালো করে কষিয়ে নিতে হবে একটু। তো মশলাটা আমার কষানো হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি আলুটাকে। দু তিন মিনিট ভালো করে আমার আলুটাকে কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম এক চামচ লবণ, দু চামচ লবণ দেবো। দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, আরও আরও অল্প দিয়ে দিলাম। এবার এটাকে কিছুক্ষণ কষাতে হবে। এদিকে আমি ভাতে আলু আর ডিম দিয়ে বসিয়ে দিয়েছি। দু তিন মিনিট কষানোর পরে আমি মটরটাকে দিয়ে দেবো। এটাকেও ভালো কষিয়ে নিতে হবে। এর উপরে দিয়ে দেবো ধনে পাতা, কাঁচা লঙ্কাটা, দিয়ে দেবো ফুলকপির টুকরোগুলোকে।
এবার এটাকে আমি পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছেন এদিকে আমার তরকারিটা হচ্ছে, এদিকে আমার ভাতটা হয়ে গেছে। তো আমি একটু হাঁড়ি বসিয়ে দিয়েছি, একটু গরম জল খাবো। তো এক গ্লাস গরম জল নিয়ে নিয়েছি, এক গ্লাস গরম জল, এটা গরম করে খেয়ে নেবো। একদম উষ্ণ গরম জল করে নেবেন, আপনারা খেতে পারবেন সেরকম। এই গরম জল না খালি পেটে ঘুম থেকে উঠে খাওয়া খুব ভালো। তো আমার জল গরম হয়ে গেছে, এবার এটাকে আমি খেয়ে নেবো। তো চলে এসেছি দশ মিনিট পরে। এবার এটাকে ভালোভাবে কষিয়ে নেবো। দেখতেই পাচ্ছেন আমি প্রায় পাঁচ মিনিট ধরে কষিয়ে নিয়েছি। তো এবার এই পর্যায়ের উপর দিয়ে দেবো এক গ্লাস জল, গরম জল দেবো। তো আমি এক গ্লাস নয়, পুরো দু গ্লাস গরম জল দিয়েছি। তবে এটা ফুটে গেলে আমার তরকারি কমপ্লিট। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতেই পাচ্ছেন চলে এসেছি পনেরো মিনিট পরে। তো আমার তরকারি প্রায় হয়ে গেছে, প্রায় নয় হয়ে গেছে। আমি অফ করে দেবো গ্যাসটাকে। তো কত সুন্দর তরকারিটা হয়েছে দেখলেই বুঝতে পারছেন, খেতে খুব মজা লাগে। তো আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। হ্যালো ফ্রেন্ডস, দেখতে দেখতেই পাচ্ছেন ওর বাবা বাজারে গিয়েছিলো, এখন বাজে সাড়ে নটা। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো ওর বাবা গিয়ে এই মাছ আমুদে মাছটা নিয়ে এসছে। তো এই মাছটা বাইরে চচ্চড়ি করতে হবে। তো হ্যাঁ, দেখা যাক কীভাবে চচ্চড়ি করে, আপনারা দেখতে পারবেন। তো তখন রাখছি, tata bye. Hello friends, welcome back to my channel. আমি আফরিনা হালদার। সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। যে যেখানে দেখছেন প্লিজ এক ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করবেন, অবশ্যই ফুল ওয়াচ করে দেখবেন। তো আজ সকাল থেকে দেখেছেন কী করেছি আমি। আজকে ফুলকপি মটর দিয়ে আলু রান্না করেছি, মানে ঘন্ট করেছি। আর ওর বাবা এক্ষুনি একটা আমুদে মাছ নিয়ে এসছে। তো আমার তো সময় নেই, সে কারণে আমি আমুদে মাছ বাঁচতেও পারিনি। বলে দিয়েছে ফ্রিজ রাখতে হবে। বাবা বলে আচ্ছা আমি যদি পারি চচ্চড়ির মধ্যে করবো। তোর বাবা আজকে একটু বেলায় বাড়ি যাবে, তখন অফিস যাবে। যেহেতু নাইট করে বাবা ফিরেছে, সকালেই ফিরেছে, তো আবার যাবে, একটু বেলায় যাবে। তো হ্যাঁ, দেখতেই পাচ্ছেন আজকের ব্লগটা দেখুন, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। Tata bye. Hello friends, তো দেখতে পাচ্ছ এখন বাজে বিকাল চারটে। তো আমার বাবু ওর আব্বুর সঙ্গে দোকানে গিয়েছিল, তাই দোকানে গিয়েছিল তো। তো কী কী নিয়ে এসছো দেখাচ্ছে, দেখা বাবু কী কী নিয়ে এসছো, ওর খাবার নিয়ে এসছে।
দেখি এখানে রাখো, সোজা করো, সোজা করো, সবাই দেখবে তো। হ্যাঁ, তো দেখো চিপস নিয়ে এসছে, ক্র্যাক্স। না আর দেখি, আচ্ছা আচ্ছা, আর ওটা ক্র্যাক্স, আচ্ছা ঠিক আছে, ক্র্যাক্স, চিপস না ক্র্যাক্স।
এই এইটা টিপ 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 নয়, ক্যাট।
আর কি নিয়ে এসছে দেখি,
বিদ্যুৎ
বিস্কুট নিয়ে এসছে। আর দেখি কি নিয়ে এসছে,
আর আলাদা বিদ্যুৎ।
আর একটা বিস্কুট, আর একটা বিস্কুট নিয়ে এসছে।
এই
আর কি নিয়ে এসছে দেখি,
আর আলাদা বিদ্যুৎ,
রাখো এখানে, এদিকে রাখো, পড়ে যাচ্ছে তো। হ্যাঁ, আর একটা বিস্কুট দেখি, আরও আর আর কি এনেছে দেখি।
আলাদা বিদ্যুৎ, আলাদা বিদ্যুৎ,
ও বাবা, অনেক বিস্কুট তো। আর দেখি, ওরে বাবা, এবার এখানে রাখো।
আলাদা বিদ্যুৎ।
হ্যাঁ, এবার এখানে রাখো। এটা কি দেখি, কেক।
কেক।
আর দেখি,
আর আলাদা কেক,
ও বাবা, আর এবার এদিকে রাখো, এদিকে রাখো, এদিকে রাখো।
আলাদা কেক।
হুম, আর দেখি,
ট ট ট ট কেক।
হ্যাঁ বাবা, অনেকগুলো কেক তো। তুমি আব্বুর সঙ্গে দোকানে গিয়েছিলে, গিয়ে এতগুলো খাবার নিয়ে এসছো, অনেক খাবার তো।
হ্যাঁ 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 এসে হ্যাঁ হ্যাঁ দেবো, এই না
আমার একটা দেবে? হ্যাঁ, বাহ, thank you.
welcome.
ঠিক আছে, না এবার সব তুলে দাও, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এবার এটা একটা করে খাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আমি জানি।
হ্যাঁ, আবার তো তোমার বিকাল হলে গিফট আসবে।
এই ল ল ল ল দিচ্ছে একটা।
হ্যাঁ, ও একটা লজেন্স খেয়েছো? লজেন্স এনেছিলে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, খুব ভালো।
দু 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 দু।
ঠিক আছে, এবার তুমি সব তুলে দাও। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতেই পাচ্ছি আমি এখানে নিয়ে চলে এসেছি বাথরুমে জামা কাপড় কাচতে। জামা কাপড় শুধু চাদর, বিছানার চাদর, কাঁথা এইসব কাচতে, কারণ আজকে না আমার ছেলে বিছানায় টয়লেট করে দিয়েছে, আর আমার সকালে ধোয়া হয়নি, সকালে একটু ব্যস্ত ছিলাম সেই কারণে ধোয়া হয়নি। তো এখন চারটে বাজে, বলে ধুয়ে নে, ধুয়ে ছাদে মেলে দিলে তো কাল অবধি শুকিয়ে যাবে, কারণ এখানে অনেক অনেক চাদর কাঁথা আছে। তো চলুন একবার কেচে নিই। তো দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, আমার কাচাকুচি করা কমপ্লিট হয়ে গেছে, অনেকটাই কাজ ছিল আজকে, তো সব কেচে নিয়েছি। এবার ছাদে যাবো মেলতে, এসে ভাত করে এখনও ভাত খাইনি, তো হাজব্যান্ড তরকারিটা করে রেখেছে। আর অ্যাকচুয়ালি আমার সকাল ধোয়া হয়ে যায়, কারণ আমার ছেলে তো ঘুম থেকে ওঠে অনেক বেলায় না, দশটা সাড়ে দশটার সময় ঘুম থেকে ওঠে, আমি যখন রেডি হয়ে যাই সেই সময় ঘুম থেকে ওঠে। আর সেই সময় টয়লেট করার দেখলেও আমি ধুইতে পারি না, জাস্ট তুলে রেখে চলে যায়, আর এসেই বিকালে আমার ধুইতে হয়। তো আজকে ধুয়ে নিয়েছি, এবার আজকে সারাতে মেলা মেলা থাকবে ছাদে, কালকে রোদ্দুরে সকালে রোদ্দুরে দিয়ে একটু শুকিয়ে নিয়ে আবার তুলে নেবো। তো চলুন এবার ভাতটা খেয়ে নেবো, এখন মেলবো না, ভাত খেয়ে নিয়ে তারপর আমি মেলতে যাবো, নয়তো বা পড়তে চলে যাবে সব বাচ্চারা, দেরি হয়ে যাবে। তো চলুন মেলতে যাই এখন, এই সরি ভাত খেতে যাবো। হ্যালো ফ্রেন্ডস, উফ দাঁড়া না। হ্যালো ফ্রেন্ডস, তো চলে এসেছি ভাত খেতে। তো দেখতে পাচ্ছ ওর বাবাও ভাত খাচ্ছে, আর এদিকে ওর বাবা এটা বলেছিলাম না সকালে বলেছিলাম যে ওর বাবা রান্না করবে, এটা আমুদে মাছ, আমি চলে যাওয়ার সময় নিয়ে এসেছে বলে আমি রান্না করতে পারিনি। তো পেঁয়াজ কালি, টমেটো, ধনে পাতা দিয়ে রান্না করেছে, দেখেই তো আমি খাইনি এখন, দেখে মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে। বাবা যখন রান্না করে খুব সুন্দর রান্না করে। আর এটা তো সবাই জানেন আমি সকালে রান্না করে গিয়েছিলাম, ফুলকপি মটরশুঁটি দিয়ে না সরি মটরশুঁটি না, মটর দিয়ে, হুম ফুলকপি মটর আলু দিয়ে ঘন্ট করেছিলাম। তো যাচ্ছে এখন ভাত খেতে, ভাতটা খেয়ে নিই। তো তখন আপনারা দেখতে থাকুন, টাটা বাই। তো আবারও বলছি, যে যেখানে দেখছেন প্লিজ একটা ছোটো লাইক দিয়ে দেখাটা শুরু করবেন, আর অবশ্যই ফুল ওয়াচ করে দেখবেন।
না না, ওইটা দাঁত ভেঙে যাবে, জীবনে করবি না।
তো চলুন এখন খাওয়া শুরু করে দিন। আমার ছেলে বলছে মা লাইক করতে বলো, তো প্রত্যেকে লাইক করবেন। না দেখাও,
Bye.
হ্যাঁ লাইক, ঠিক আছে। তো আমরা এখন খেতে বসে গেছি। বলো thank you Salauddin,
Thank you, Daddy.
welcome বলো।
Welcome.
এটা কে দিয়েছে বাবু?
Daddy.
কি দিয়েছে বলো তো?
Lordy, Lordy.
lozenges, তাই তো, রেশন লজেন্স। কে দিয়েছে?
Daddy.
Thank you বলো, জোরে করে বলো, বল thank you Salauddin.
Thank you. Thank you, Daddy. Welcome. It's tiny.
Hello friends, তো দেখতে পাচ্ছি এখন রাত এগারোটা বাজে, আমরা খাওয়া শুরু করে দিয়েছি। এদিকে ডিম চারটে ভেজে নিয়েছি, আর এদিকে শুকনো লঙ্কা পেঁয়াজ ভালো করে ভাজা করে নিয়েছি, নিয়ে আলুটা ভর্তা করা হচ্ছে। তো আজকে রাতের মেনু হচ্ছে আলু ভর্তা দিয়ে ডিম ভাজা দিয়ে ভাত আমাদের। তো আমাদের এই খাওয়া শুরু হয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন সুন্দর করে আলু ভর্তা করছে ওর বাবা। ওর বাবা ভর্তা খুব সুন্দর করে, আমাদের বাড়ি যতই ভর্তা হোক ওর বাবাই করে। তো দেখতে পাচ্ছেন এখন সবাই ডিম নেওয়া হবে।
Yes?
তো এখন আমার ছোটো ছেলে ডিম নিচ্ছে, নাও বাবু তুই নিয়ে নাও, আমাদের বাড়িতে সব ডিম চুজ করে নেয়।
No, no.
নাও, ওটা আমার বড় ছেলে নিচ্ছে, আর এই দুটো ওর বাবা একটা খাবে, একটা আমি খাবো। তো ওই দেখেন ভর্তাটা হচ্ছে, ভর্তাটা হয়ে গেলে আমাদের খাওয়া শুরু হবে। তো দেখতে পাচ্ছেন আমাদের ভর্তা কমপ্লিট। তো আমরা এখন খাওয়া শুরু করে দিচ্ছি। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। যে যেখানে দেখছেন প্লিজ প্লিজ ছোটো লাইক দিয়ে দেখাটা শুরু করবেন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। তো আজকে পর্যন্ত টাটা, বাই।